আপনারা দেখছেন Sabar kotha নিউজ। আর এই মুহূর্তে নদিয়া জেলার কৃষ্ণনগর হাই স্ট্রিট সিদ্ধেশ্বরী কালীবাড়ি এলাকায় প্রাক্তন সংসদ তথা তৃণমূল প্রার্থী এবছরের মহুয়া মিত্রের দলীয় কার্যালয়ে সিবিআই তল্লাশি। সিবিআই আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে সেই ছবি আপনার দেখাচ্ছি সরাসরি। নদিয়া জেলার কৃষ্ণনগর হাই স্ট্রিট সিদ্ধেশ্বরী কালীবাড়ি এলাকায় প্রাক্তন সংসদ তথা তৃণমূলের এবছরেরও প্রার্থী মহুয়া মৈত্র দলীয় কার্যালয়ে সিবিআই তল্লাশি। সিবিআই আধিকারিকরা এসে উপস্থিত হন সেখানে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। তার কিন্তু কার্যালয় ঘিরে ফেলেছেন সেন্ট্রাল পুলিশ বাহিনী। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে সেন্ট্রাল পুলিশ সম্পূর্ণভাবে ঘিরে রেখেছে তৃণমূলের কৃষ্ণনগর লোকসভার প্রার্থী এবং প্রাক্তন সংসদ মহুয়া মিত্রর যে কার্যালয় নদিয়া জেলার কৃষ্ণনগর হাই স্ট্রিট সিদ্ধেশ্বরী কালীবাড়ি এলাকায়, সেই কার্যালয় ইতিমধ্যেই কিন্তু পৌঁছে গেছেন সিবিআইয়ের আধিকারিকের একটি দল এবং সেখানে কিন্তু কড়া নিরাপত্তার মধ্যে তারা তল্লাশি চালাচ্ছেন ভেতরে। এবং ভেতরে কিন্তু আমরা সেই ছবি দেখাতে পারছি না, কারণ বাইরে সম্পূর্ণভাবেই সেন্ট্রাল বাহিনী ঘিরে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন সংসদ মহুয়া মিত্রর কার্যালয়। এই কার্যালয় কিন্তু ইতিমধ্যেই কলকাতা থেকে একটি সিবিআই আধিকারিকের টিম এসছে এবং সেখানে তল্লাশি চালাচ্ছে এবং সেই এলাকা পুরোপুরিভাবে সেন্ট্রাল বাহিনী এখন কিন্তু নজরে রেখেছে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নদিয়ার কৃষ্ণনগর থেকে সবার কথার পর্দায়। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না।